দর্শক, আমাদের দিঘির পাড়ার মাঠে কলা গাছ ভেঙে গেছে, বিশাল কলা গাছ সব ভেঙে পড়ে আছে। দর্শক, আপনারা দেখতেছেন এই যে বাগানটা ভেঙে গেছে। দর্শক, আপনারা দেখছেন দিঘির পাড়া গত শনিবারের ঝড়ে বিশাল ক্ষতি হয়েছে। দর্শক, এই যে কলা গাছ কীভাবে ভেঙে গেছে দেখো দর্শক, এই যে কলা গাছে বিশাল লস। এই কলা গাছ ঝড়ে ভেঙে গেছে, চাষির বিশাল ক্ষতি হয়ে গেছে দিঘির পাড়ার মাঠে। দিঘির পাড়ার মাঠে দেখেন দর্শক কি হারে কলা গাছ ভেঙে পড়ে আছে। এই দর্শক, সব কলা গাছ ভাঙা। এই মাঠে দিঘির পাড়ার রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে আপনারা দেখছেন দিঘির পাড়ার মাঠ ঝড়ে এভাবে গাছপালা পড়ে গেছে। এই যে কলার গাছ, এই দর্শক ভেঙে গেছে। এই যে এখানে চাষিদের বিশাল লস, ক্ষতি। এই যে কীভাবে দিঘির পাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে চ্যানেলটা শেয়ার ও লাইক সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখে সবাই যাতে দেখার সুযোগ করে এবং ঝড়ে কীভাবে ক্ষতি হয়েছে। তাই দর্শক, ঝড়ে বিশাল ক্ষতি হয়েছে। এই যে কলা গাছ সব ভেঙে গেছে। দর্শক, আপনারা দেখছেন দিঘির পাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে দিঘির পাড়ার মাঠে ঝড়ের কীভাবে ক্ষতি হয়েছে দেখে দর্শক, বিশাল ক্ষতি হয়েছে ঝড়ে, সব কলা গাছ পড়ে গেছে। দর্শক, এটা দেখেন দিঘির পাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে দিঘির পাড়া গত শনিবারের ঝড়ে বিশাল ক্ষতি হয়েছে মাঠে, গাছপালা বহুত ভেঙে গেছে এবং কলা গাছ যা ছিল সব ভেঙে গেছে। দর্শক, আপনারা দেখছেন দিঘির পাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে আপনারা দেখেন ঝড়ে পরশুকার শনিবারের যে ঝড় এলো, ঝড়ে বহুত গাছপালা ভেঙে গেছে। দর্শক, এই যে বিভিন্ন রকম গাছপালা যা ছিল সব ভেঙে গেছে ঝড়ে, মানুষের বিশাল ক্ষতি। এতে মানুষের বিশাল ক্ষতি হয়ে গেছে। দর্শক, আপনারা দেখছেন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে। এই যে সব কলা গাছ ভেঙে পড়ে আছে। দর্শক, কলা গাছ যা ভেঙেছে। আমি এখন দিঘিরপাড়া মাঠে, দিঘিরপাড়ার মাঠ আপনারা দেখছেন। এখানে ঝড়ে কিভাবে ক্ষতি হয়েছে মানুষের, যে ক্ষতি হয়েছে বিশাল পরিমাণ ক্ষতি। কলা গাছ যেভাবে পড়েছে দেখেন দর্শক, এই যে কলা গাছ সব পড়ে গেছে লাইন দিয়ে। দর্শক, সব কলা গাছ পড়ে আছে দেখেন দর্শক। দিঘিরপাড়া মাঠে শনিবারের যে ঝড় এলো, ঝড়ে বিশাল ক্ষতি করে দিয়েছে। এই দেখো সব বড় বড় গাছ, এই যে বড় বড় গাছ উপড়ে গেছে। দর্শক, আপনারা দেখছেন বড় বড় গাছ উপড়ে পড়ে আছে, বিশাল গাছ, গাছগুলা উপড়ে গেছে দর্শক, বিশাল গাছ। এই যে গাছ একেবারে শেকড় শুধু উপড়ে গেছে দর্শক, দেখেন এখানে দেখা যাচ্ছে।
আমাকে তুল দাও।
হ্যাঁ, ঝড়ে কেমন ক্ষতি হয়েছে মাঠে এবারটা?
মাঠে ক্ষতি অনেক ভালো হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি হয়েছে, তাই না? কলা গাছ, এই যে কলা গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, কলা গাছ ভেঙে গেছে, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, জাম গাছ, খুব ক্ষতি হয়েছে।
এটা ঝড়ে খুব ক্ষতি হয়েছে, তাই না? দর্শক দেখো এবারটা কিরম ক্ষতি হয়েছে দর্শক। এই যে ঝড়ে বিশাল গাছপালা ভেঙে গেছে, কলা গাছ, এই যে কলা গাছ দেখা যাচ্ছে সব ভেঙে গেছে। আর দেখেন দিঘিরপাড়া চ্যানেল থেকে, দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে আপনারা দেখতেছেন যে দিঘিরপাড়ায় যে বিশাল ঝড়ে ক্ষতি হয়েছে। এই যে সব গাছপালা সব ভেঙে পড়েছে, বড় বড় গাছ, আমের গাছ, এই গাছ, বহুত গাছ পড়ে আছে দর্শক। এই যে সব গাছপালা সব ভেঙে গেছে। আপনারা দেখছেন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে চ্যানেলটা শেয়ার ও লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সবাই দেখার সুযোগ করবেন।